আসসালামু আলাইকুম। আজকে মাছ আনলাম দুই পদের সাগরের মাছ। কে কে বলতে পারবেন কী কী মাছ, কমেন্টে বলবেন। যদি আপনাদেরটা মিলে আমি কমেন্টে অ্যান্সার দিয়ে দেবো যে আসলে ঠিক হয়েছে কিনা। দেখেন, এটা এক প্রকার আর এটা আর এক প্রকারের, তবে কুলো দিয়ে দিলাম দুটোই সাগরের মাছ। এখন আপনারা বলবেন যে কি মাছ হতে পারে। হুম। হুম।
আর এখানে ডাল দিয়া লাউ দিয়ে রান্না করতেছে। কে খাইছেন লাউ দিয়ে ডাল দিয়ে এভাবে? কালারটা এখানে বোঝা যায় না অবশ্য, অবশ্য কালারটা খুব সুন্দর হয়েছে। এখানে মনে হয় জানি হালকা সাদা, তবে ওটাকে ঠিকই হলুদ কালার। এই যে পেঁয়াজ মরিচ কাটছে, এটি দিয়ে ও রসুন কাটা হয় না এখনো, তারপর ডাইলে বাগার দেবে। ডাইলে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ মরিচ কাটছে, রসুন এখনো কাটে নাই। তো আমরা বরিশালের মানুষ, তো বরিশালের একটা আঞ্চলিক ভাষা আছে যে ও মনো ডাইলে লবণ দিছো না দিবা। এখন সেটা ডাইলে বাগার দিছো না দিবা, বাগার দিবে, ঠিক আছে। এদিকে মাছ রাখা, এই যে এক ফ্রিজ, এই যে আমাদের রুমটা, এটা হচ্ছে ডাইনিং রুম, এটা একটা রুম, এই আর একটা রুম, ঠিক আছে, এই ওয়াশরুম। ফ্যান ছেড়ে দিলাম, ফ্যান ছেড়ে দিছি, ফ্যান ঘুরতে আছে। এখন এদিকে দেখি, এই হচ্ছে আমার রুম। এলোমেলো এলোমেলো রুমটা, বেশি একটা গুছানো না অবশ্য। আজকে সকাল থেকে সে কাজ করতেছে আমার ওয়াইফ, তো গুছিয়ে দিবে পরে। বেশি কিছু মাল জিনিস কেনা হয় নাই এখনো, বাট পরবর্তীতে কিনবো ইনশাল্লাহ, আল্লাহ দিনে। এই আমাদের ব্যালকনি, ও আমাদের খাটটা দেখেন কেমন আছে জানাবেন। আমাদের এই ব্যালকনিতে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
এই যে দেখেন এই সাইডে টুল আছে, এখানে বসতে পারি মাঝে মাঝে। এই যে এই ফুল, এই গাছ, পাতা ফোলা গাছ, এই ড্রাগন গাছ, এটা লাগাবো, এনে রাখি বাড়ি থেকে, এখন লাগানো হয়নি, লাগাবো। দেখেন সাইডগুলো, চতুর সাইডটা দেখেন আপনারা, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে হাঁস পানিতে।
তোমাকে ডাকি যদি একবার।